তো বেশ কিছুদিন ধরে আপনারা কমেন্ট করতেছেন যে ব্র্যান্ডের কোম্পানির মধ্যে অল্প বাজেটের মধ্যে ভালো রেঞ্জের কি router রয়েছে। তো আজকে আমরা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো রেঞ্জে একটি router নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। SR Electronics পক্ষ থেকে আমি সাগর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে থাকতেছে cudy WR300 এই মডেলের একটি আউটার সম্পর্কে। তো এই router 2 অ্যান্টিনার দেখতেই পাচ্ছেন, দুইটি অ্যান্টিনার 5 dBi করে এবং 300 Mbps এ 2.4 গিগাহার্টজ। অনেকেই প্রশ্ন করতেছেন যে অল্প বাজেটের মধ্যে রেঞ্জ একটু বেশি চাই, তো অল্প বাজেটের মধ্যে এগুলো কিন্তু রেঞ্জ মোটামুটি খুব ভালো দেবে এবং এগুলো router পারফরমেন্সটাও কিন্তু খুব ভালো। আপনারা যদি কেউ এই router সাব router হিসেবে যদি ইউজ করতে চান বা রিপিটার মোডে যদি ইউজ করতে চান, তো আপনারা এই router পারবেন, সমস্যা নেই। এবং এই router যে সেট আপগুলো খুব ইজি। এই router আরেকটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 1 বছরের ওয়ারেন্টি দিয়ে এই router আপনারা ক্রয় করতে পারবেন। কোয়ান্টিটি বেশি হবে, যারা বেশি পরিমাণে আমাদের কাছ থেকে router ক্রয় করবে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের রেট দেওয়া হবে। আমরা যদি আপনাদেরকে আনবক্সিং করে ক্যাটাগরিগুলো যদি একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় কি অবস্থায় রয়েছে router, একদম প্যাকেটিং ইনটেক করা রয়েছে। তো আমরা এটিকে আনবক্সিং করে দেখাবো। আমরা এই router প্যাকেট খুলে যদি আপনাদেরকে ক্যাটাগরিগুলো দেখাই, তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন এই অবস্থায় router রয়েছে। তো router কিন্তু দেখতে খুব ছোট এবং খুব সুন্দর, ঠিক আছে। তো router আমরা দেখতেছি যে একটি ওয়ান পোর্ট এবং তিনটি ল্যান পোর্ট রয়েছে, তারপরে একটি WPS button রয়েছে এবং একটি পাওয়ার অ্যাডাপ্টারের পোর্ট রয়েছে। এবং এটির যে ভেন্টিলেশনের সুবিধা, সব সাইটে ভেন্টিলেশনের খুব সুন্দর সুবিধা রয়েছে এবং router দেখতে কিন্তু খুব সুন্দর এবং খুব ছোট। প্যাকেটের মধ্যে থাকতেছে আরও যেগুলো জিনিস, সেগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, তার মধ্যে থাকতেছে একটি RJ45 কেবল 10/100 Mbps স্পিডে কাজ করবে এবং থাকতেছে একটি পাওয়ার অ্যাডাপ্টার যেটি 12 ভোল্টের। এর সাথে থাকতেছে কিউডি কোম্পানির সাথে জড়িত যতগুলো router সুইচ যা রয়েছে ইন্টারনেট সংক্রান্ত সবগুলো একটি যে ম্যানুয়াল থাকে সেই ম্যানুয়ালটা এখানে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কোম্পানির আরও কী কী router এবং অনু বা আরও যেগুলো আদার্স জিনিস রয়েছে সেগুলো কি কি রয়েছে সেগুলো রয়েছে এখানে। এর সাথে এটা যে সেট আপ করবেন যে ম্যানুয়াল গাইডটি, সেই গাইডটিও পেয়ে যাবেন আপনারা এই router বক্স থেকে। বাংলাদেশের 64টা জেলাতে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া যাবে। তো আজ থেকে 7 দিনের মধ্যে যারা প্রোডাক্টটি প্রাইস জানতে চাচ্ছেন, যারা অর্ডার করতে চাচ্ছেন আজ থেকে 7 দিনের মধ্যে, তাদের জন্য প্রাইস আসবে 1370 টাকা। 1370 টাকা দিয়ে শুধুমাত্র SR Electronics থেকে প্রোডাক্টটি পেয়ে থাকবেন।
তো যারা আজ থেকে 7 দিনের মধ্যে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য এই প্রাইসটি, হয়তোবা 7 দিন পরে যে প্রাইসটি, সেই প্রাইসটি একটু বাড়তেও পারে বা কমতেও পারে। সরাসরি ফোন করে অর্ডারটি কনফার্ম করতে স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন 09638944717, এই নাম্বারে সরাসরি ফোন করে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং প্রোডাক্ট বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং যারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন, তাদের জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটি, যেমন 01870646315, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আপনারা প্রোডাক্ট বিষয়ে বিস্তারিত জেনে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা নিচে যোগাযোগ করে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নেই। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিও তো আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।